আজকে দেখেন জুলাইয়ের ঘোষণাপত্র আজকে পর্যন্ত হয় নাই। জুলাইয়ের ঘোষণাপত্রের ব্যাপারে খুব স্পষ্টভাবে ডেট দেওয়া ছিল, কিন্তু সরকার এখন পর্যন্ত সেই ডেটের মধ্যে এটা ঠিকঠাক মতো কতটুকু অগ্রসর হয়েছে সেই ইনফরমেশন রাজনৈতিক কর্মসূচি পালন করার জন্য গিয়েছেন। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখলাম যে সেখানে পতিত ফ্যাসিস্ট দলের লোকজন সন্ত্রাসী কায়দায় তাদের উপর আক্রমণ করেছেন। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার এই ফ্যাসিস্ট সরকারের পতনের আগে আমরা যেভাবে শক্তি প্রয়োগের ঘটনা দেখেছিলাম, আজকে আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি আমরা সেখানে দেখলাম। এটা আমাদের অত্যন্ত আশাহত করেছে। আমরা এই অবস্থান থেকে উত্তরণের জন্যই তো আমাদের জুলাইয়ের অভ্যুত্থান ছিল। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে জায়গায় এসে দাঁড়াতে চেয়েছি, সেই জায়গায় তো আমরা এটা দেখতে চাই নাই। আজকে এটি অত্যন্ত ক্লিয়ার যে এই ফ্যাসিবাদ যারা তৈরি করেছিল তাদেরকে যদি আমরা একটি ন্যায় বিচারের মধ্য দিয়ে না নিতে পারি, তাদের জবাবদিহিতাকে যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাইলে পরে তারা আজকে গোপালগঞ্জে যা করেছে তারা সারা বাংলাদেশের এই আগামী দিনে গোপালগঞ্জ বানায় ফেলবে। এ ব্যাপারে কোনো দ্বিধা আমরা দেখতেছি না। তাদের রাজনীতির মধ্যে আমরা কোনো অনুশোচনা দেখতেছি না, তাদের রাজনীতির মধ্যে আমরা কোনো রিকনসিলিয়েশনের প্রভাব দেখতেছি না। বরং আজকে এই দুঃখজনক ঘটনা আমাদেরকে খুব স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে আমাদের শত্রুরা যদি আবার কামব্যাক করে তাহলে তারা আমাদের গণতন্ত্রকে কোন জায়গায় নিয়ে যাবে। এবং এই ফ্যাসিবাদী শাসন যে শুধুমাত্র আওয়ামী লীগের একটা রাজনৈতিক প্রজেক্ট ছিল তা না, তার পাশাপাশি আমাদের সমাজের বিভিন্ন অংশ এটাকে সাপোর্ট করেছে। গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত লজ্জাজনক ছিল। এবং আজকে দেখেন আমি একটা আমি আমি একটা পত্রিকা থেকে হেডিং পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, আমি কোন পত্রিকা বলতেছি না। তারা লিখছে যে গোপালগঞ্জে সমাবেশ শেষে এনসিপির নেতাকর্মীদের ঘিরে হামলা, একশো চুয়াল্লিশ ধারা জারি। এই সেন্টেন্সের মধ্যে কোনো সাবজেক্ট নাই, কোনো কর্তা নাই, ভাববাচ্য যে something is happen, passive voice. কেন কর্তা নাই? তার কারণ হলো এর যে কর্তা তাকে সে আড়াল করতে চায়, তার দায় দায়িত্বকে সে স্পষ্টভাবে বলতে চায় না। এই আড়াল করার মধ্য দিয়েই গত ষোলো বছরে এই দেশে মূলত একটা ফ্যাসিবাদ তৈরি হয়েছে। তো ফ্যাসিস্টদের প্ল্যান তো ক্লিয়ার, তারা আমাদেরকে গণতন্ত্র দিবে না, তারা আমাদেরকে স্বাধীনতা দিবে না। আমি যদি আমার গণতন্ত্র এবং স্বাধীনতা চাই তাহলে তারা আমার গুলি করে মারবে, তারা আমার রাজনৈতিক প্রোগ্রামে আগুন জ্বালায় দিবে। কিন্তু প্রশ্ন হলো, এই ফ্যাসিবাদ থেকে যখন আমরা কয়েক হাজার লোকের রক্তের বিনিময়ে, আমাদের ভাইদের আহত হওয়ার বিনিময়ে একটা স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার মধ্যে আমাদের দায়িত্ব কি, আমাদের কর্তব্য কি?